ওই ফিকিরের তাসির পড়ে গেছে ওনার দিলের মধ্যে। উনি ওনাকে জড়ায় বললেন, আনা আব্দুন, আনা আব্দুন, আনা আব্দুন, আমি গোলাম, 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 আমি গোলাম, আমি গোলাম, আমি আজাদ না। তবা করে নিলেন চিরকালের জন্য, চিরজীবনের জন্য। এবং ওই দিন থেকে ওনার নাম হয়ে গেছে হাফি। হাফি মানে খালি পায়ে, মানে আমি আমার মানে এই খালি পায়ে কেন? ওনাকে প্রশ্ন করেছে, আপনার নাম হাফি কেন? খালি পায়ে চলন্ত ব্যক্তি, এই নাম কেন? উনি কি বলতেন? আরাফতু রাব্বি হাফি, আরাফতু রাব্বি হাফি, আমি আমার রবকে খালি পায়ে চিনছি। মানে আমার রবকে পাওয়ার জন্য, রবকে চেনার জন্য আমি যে দৌড়াইছি স্যান্ডেল পরার এতটুকু সময় দিই নেই, এতটুকু সুযোগ দিই নেই, আমি আমার আল্লাহর দিকে দৌড়াইছি। আর আল্লাহ বলছে ফাফিরু ইলাল্লাহ, দৌড়াও আল্লাহর দিকে। আল্লাহ এটাকে দেখতে চান, পছন্দ করেন। ওনার এই দৌড় আল্লাহর দিকে ছিল, আর আল্লাহর দিকে এমন ভাবে দৌড়েছে স্যান্ডেল পরারও চিন্তা করতে পারে নাই। আজকে তো আমাদের তাশকিল করে তাও তাশকিল হয় না, আর ওনার তাশকিল একটা শব্দে হয়ে গেছে, বিশ্বর গোলাম না আজাদ, এই একটা বাক্য উনি তাশকিল হয়ে গেছে, পুরো জীবনের জন্য তাশকিল হয়ে গেছে, পুরো জিন্দিগির জন্য তাশকিল হয়ে গেছে। এই জন্য বলছেন আরাফতু রাব্বি হাফি, আমি আমার রবকে খালি পায়ে চিনেছি, আমি আমার আল্লাহকে, রবকে খালি পায়ে চিনেছি। এটা একটা কাইফিয়ত অবস্থা। এই জন্য মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহকে চিনে, আল্লাহকে জানা, আল্লাহকে মানা, আল্লাহর সাথে সম্পর্ক করা, এটা হলো আমাদের মেহনত। হ্যাঁ, আমরা একটা মেহনতের মধ্যে ব্যস্ত সবাই, সেটা কি? পুরো দুনিয়ার সমস্ত মানুষ, মুসলমান অমুসলমান, সেটা কি? আমাকে দুনিয়ার জগতে বস্তু হাসিল করতে হবে, মাল, সম্পদ, ডিগ্রি, এগুলো আমাকে হাসিল করতে হবে। প্রত্যেকটা মানুষ, চাই মুসলমান হোক অমুসলমান হোক, কোনো পার্থক্য নাই, ছোট বাচ্চা হোক বুড়ো হোক, পুরুষ হোক মহিলা হোক। কেন? তার দিলের একিন, আমি যদি এটা হাসিল করি আমার সমস্ত সমস্যার সমাধান হবে, সমাধান হবে। আমি যদি এই পরিমাণ মাল অর্জন করি, এই মাল দ্বারা আমার এই ঘরের এই মাসলাগুলো সমাধান হবে, অসুস্থতার মাসলার সমাধান হবে, এটার সমাধান হবে, এটার সমাধান হবে। এটাই দিলের একিন প্রত্যেকটা মানুষের। এই জন্য সমস্ত মানুষ আসবাবের দিকে দৌড়ায়, মাল আর আসবাবের মধ্যে কামিয়াবি দেখে, সফলতা দেখে, এবং এটার মধ্যে সে শান্তি পায়। অথচ মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এটি একিন করি আল্লাহ জগতের বুকে যত কিছু দিয়েছেন, এই জগতের সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত মাখলুক, নজরে যা আমরা দেখতেছি, যা আমরা দেখি না, এই সমস্ত সৃষ্ট জগৎ মানুষের কোনো না উপকার করতে পারে না অপকার করতে পারে।
না ইজ্জত দিতে পারে, না জিল্লত দিতে পারে, না সুস্থ করতে পারে, না অসুস্থ করতে পারে, না হেফাজত করতে পারে, না ধ্বংস করতে পারে। কেউ কিছু করতে পারে না। কর্ণেওয়ালা জাত একমাত্র আল্লাহ। আল্লাহ এই বস্তুর মধ্যে কিছুই রাখেন না আল্লাহ, এই সামানের মধ্যে কিছুই রাখেন নাই। নবীরা এসে মানুষের ময়দানে এই দাওয়াত দিয়ে মানুষের দিলের একিনকে ঠিক করছে। যেটাকে তুমি নাফার বস্তু মনে করো, লাভের বস্তু, ওটাকে নোকসান করে দিতে পারেন আল্লাহ। যেটাকে নোকসান দেখাও, ওটার মধ্যে নাফা, ভালো উপকার দিয়ে দিতে পারেন আল্লাহ। সুতরাং এটার প্রতি একিন করে না, হুকুম নষ্ট করিও না, হুকুম পুরো করো, আল্লাহর হুকুম নষ্ট করিও না। যদিও তোমার বস্তু হাতছাড়া হয়ে যায়, মাল হাতছাড়া হয়ে যায়, সম্পদ হাতছাড়া হয়ে যায়, কিন্তু আল্লাহর হুকুম নষ্ট করিও না। হুকুমের সাথে আল্লাহর ওয়াদা, আসবাবের সাথে আল্লাহর কোনো ওয়াদা নেই, আসবাবের সাথে আল্লাহর কোনো ওয়াদা নেই। আজকে আমরা যারা এই মেহনতের সাথে আমরা আছি, বললাম আল্লাহ শুনি আল্লাহ সবাই একই অবস্থা। আমাদের তবলিগ করতে হবে, বিদেশ সফর করতে হবে, এখানেও আমরা মাল আর আসবাবের এই চক্করে ডুবে ডুবে গেছি বলো দেখির মধ্যে। অথচ আল্লাহ মাল আর আসবাবের সাথে কিছুই রাখেন নাই, ডিগ্রির সাথে কিছুই রাখেন নাই। এগুলো ধোকা, হুকুমের সাথে রাখছেন। হুকুম যদি পুরো হয়ে যায় সমস্ত মাসলা হাল, আর হুকুম যদি নষ্ট হয় সব ভালো জিনিসও খারাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা এটা নবীদের দিয়ে উম্মতকে শিক্ষা দিয়েছেন, নবীদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। এই সমস্ত কায়নাতের, এই সৃষ্ট জগতের যত সেকেল, যত ব্যবস্থাপনা, বেশিরভাগ মুসলমান এটা ইয়াকিন করে এগুলো আল্লাহ দিছে, এগুলো আমরা ব্যবহার করব, দারুল আসবাব দুনিয়া, এগুলো ব্যবহার করে আল্লাহ থেকে ফলাফল আশা করব, ফলাফল আল্লাহ দিবে। মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই ইয়াকিন অমুসলমানদেরও আছে বা ছিল, এই ইয়াকিন অমুসলমানদেরও ছিল। আল্লাহ এটা চান না। অমুসলমান ইয়াকিন করতো আল্লাহর হাতে সব। চেষ্টা আমরা করি, আর নতিজা ফলাফল কে দিবে? আল্লাহ দিবে, আল্লাহ দিবে। দেমাত নবীকে চিকিৎসা করতে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করতো, বিভিন্ন তাবিজ তোমার দিত। মক্কার কুরাইশ দেখে বললো, আমি মোহাম্মদকে একটু ঝাড়ফুঁক দিয়ে দেখি, আমি তো জিন ভূত তাড়াইতে পারি, আমি তার চিকিৎসা করব। হ্যাঁ, চিকিৎসা আমি করব, আমি চেষ্টা করব, কোশিশ করব, কিন্তু ফলাফল কার হাতে? আল্লাহর হাতে। কে বলতেছে? একজন অমুসলমান, একজন অমুসলমান। শেফা কে দিবে? আল্লাহ দিবে। তো এরকম একিন তো কাফেরদেরও ছিল, যেটা আজকে আমরা দাবি করি যে আমি একিনওয়ালা, কাফেরদেরও ছিল। বরং এটা একিন না, বরং আল্লাহ কোন মাধ্যমে দিবেন এটা হলো একিনের বিষয়, এটা হলো নবীদের রাস্তা রাহবারি। কোন মাধ্যমে দিবেন, আসবাবের মাধ্যমে না আমালের মাধ্যমে, এটা হলো বিষয়।
এই জন্য আমলের সাথে আল্লাহর সম্পর্ক। আসবাব, সমস্ত বস্তু জগতের সমস্ত আসবাব আল্লাহ দিয়েছেন মানুষের ইমতিহান পরীক্ষার জন্য, আর সমস্ত আমল দিয়েছেন ইতমিনানের জন্য। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের মধ্যে শান্তি। আর যত আসবাব সব পেরেশানি বস্তু, এগুলো পরীক্ষা। এগুলো দিয়ে আল্লাহ দেখতে চান কে আল্লাহকে মানে, কে আল্লাহকে মানে না, কে আল্লাহর হুকুম নষ্ট করে। এই আসবাব দিয়ে আল্লাহ দেখতে চান, সে ধোকা খেয়ে যায় আসবাবের মধ্যে পড়ে, আসবাবের একিনের কারণে সে ধোকা খেয়ে যায়, ভুল করে। এই জন্য আল্লাহ নবীকে কোরআনে পাকের মধ্যে তরবিয়ত সরাসরি নবীকে দিচ্ছেন এবং মানব জাতির সামনে এটা শিখে দিয়েছেন। যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম উনি মিশর থেকে চলে গেলেন মাদায়েন, এক নবী শোয়াইব আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিলেন, ওখানে ছিলেন। লম্বা ঘটনা, প্রায় 12 বছরের মতো ছিলেন, এক যুগ। ওখানে ওনার মেয়ের সাথে ওনার বিয়ে হইল এবং ওনার পালিত পশু পাল নিয়ে ওনাকে হাদিয়া দিলেন নবী, মেষপাল, ছাগল এগুলো দিয়ে বিবিকে নিয়ে উনি রওনা দিলেন মিশরের দিকে রওনা দিলেন। ওই জমানো তো পায়দলি আর চলা কি বিশাল পশুপাল, মেষপাল, আর বিবি সাথে আছে। চলতে চলতে পাহাড়ি এলাকা সিনাই উপত্যকা চলে আসলেন। সিনাই, ওয়াদি সিনাই পাহাড়ি এলাকা, মিশর আর সৌদি আরবের মাঝখানে এলাকাটা, এটাই পাহাড়ি এলাকা। কিন্তু এর মধ্যে বিবি অসুস্থ, উনি হামেলা। এখন ঠান্ডার মৌসুম, প্রচন্ড ঠান্ডা, গরম হওয়া দরকার, আগুন দরকার, কি করবে? রাতের অন্ধকার, দূরে দেখা যায় আগুন দেখা যায়, চকচক করতেছে, আগুন জ্বলতেছে। তো নবী তার পরিবারকে আর মেষপাল সব রেখে আগুনের দিকে গেলেন। বিবিকে বললেন, সান্ত্বনা দিলেন, আমি আগুনটাও নিয়ে আসি, ওখানে যেহেতু আগুন জ্বলতেছে নিশ্চয় কোনো পথেরও রাহবারি হবে, অন্ধকার রাত্রে কোনায় কোন দিকে আমাদের যাওয়ার রাস্তা হবে, এটারও রাহবারি হবে, তুমি এখানে থাকো। বিবি কিন্তু হামেলা, গর্ভবতী, প্রসব বেদনা শুরু হয়ে গেছে, আর অনেকগুলো মেষপাল, সমস্ত ইন্তজাম। কিন্তু উনি যত আগুনের দিকে যায় এটা তত দূরে সরে। কি অবাক কাণ্ড! উনি আগুনের দিকে যায়, ওইটা দূরে সরে যায়। যাইতে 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 যখন কাছে আসলেন, একটা গাছের মধ্যে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, কিন্তু ওই আগুনে গাছের পাতা পড়ে না। আজীব ব্যাপার, গাছের মধ্যে আগুন জ্বলে কিন্তু ওই আগুনে ডালও পড়ে না, পাতাও পড়ে না, কিচ্ছু পড়ে না। এটা কেমন আগুন, এটা কেমন লেলিহান শিখা জ্বলতেছে। উনি আগুনের কাছে গেলেন, ওই আলোর কাছে গেলেন, ওটা থেকে আওয়াজ আসলো, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, উনি যখন আগুনের কাছে গেলেন ওখান থেকে আওয়াজ আসলো, হে মুসা, ইন্নী আনা রাব্বুকা ফাখলানা আলাইক, হে মুসা আমি তোমার রব, তুমি তোমার জুতো খুলে আসো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি পবিত্র তুয়া উপত্যকায় চলে আসো, পবিত্র ভূমি এটা। ওই আলোক থেকে, আগুন থেকে আওয়াজ আসতেছে, কিন্তু আওয়াজটা একদিক থেকে না, চারিদিক থেকে হইতেছে। কেমন অদ্ভুত ধরনের আওয়াজ, কোন একটা জায়গায় না, পুরা পুরা আগুনের সব শিখের থেকে আওয়াজগুলো বাইরে হইতেছে। ও তো অবাক হইতেছে। তখন ওখান থেকে আওয়াজ আসলো, ওয়া আনাখতারতুকা ফাসতামি লিমা ইউহা, আমি আপনাকে মনোনীত করেছি, বাছাই করেছি, মুনতাখাব করেছি, আপনার উপর ওহী নাজিল করবো, আপনি শুনেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করতেছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ ওহী নাজিল করলেন নবীর উপর, নিশ্চয় আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, পাল্লাওয়ালা আমি, আমি পালি, আমি রব, আমি রিজিক দিই, আমি হায়াত দিই, আমি সবকিছু করি, আমি ছাড়া কেউ কিছু করে না। ইলাহ শব্দটা মাবুদ না, আমরা যদি মাবুদ বলি বাংলায়, আসলে ইলার অনেক ব্যাখ্যা। ইলার মধ্যে রব, রিজিক সব আছে, হায়াত, মৌত, ইজ্জত, সম্মান সব ওনারই হাতে, আল্লাহরই হাতে, আর কারো হাতে নেই। আল্লাহ নিজেকে ইলাহ সম্বোধন করলেন যে আমি ইলাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। আমার ইবাদত করেন আমার স্মরণের জন্য, আমার ইবাদত করেন এবং নামাজ কায়েম করেন আমার স্মরণের জন্য। যে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, কিন্তু উনি তো আল্লাহ ওহী নাজিল করলেন, এখন পিছনে তো বিবি আছে, মেষপাল আছে, কি করবেন, ওটা কি অবস্থা হবে? আমরা তো এরকম চিন্তিত হয়ে যে আল্লাহ রাস্তায় গেলে পেরেশান হয়ে যায়, আমার ঘরে কি হবে, ব্যবসা কি হবে, দোকানে কি হবে, হয়ে যায় না, পেরেশান হয়ে যায় না। আল্লাহ তাআলা নবীকে তরবিয়ত করতেছে। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মুসা আপনার ডানাতে এটা কি? আল্লাহ কি জানেন না এটা কি? সব জানেন, আল্লাহ সব জানেন। হে মুসা আপনার ডানাতে এটা কি? এটা একটা লাঠি ছিল, আশা ছিল। ক্বালা ইয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আউশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। উনি অনেক কথা বলে ফেললেন, বলতে পারতেন এটা আমার লাঠি এতটুকু, কিন্তু উনি শুধু লাঠি বলেন নাই, ওনার দিলের ইয়াকিনের প্রকাশ ওই কথার মধ্যে হয়ে গেছে। কি বলতেছেন? এটা আমার লাঠি, এটার মধ্যে আমি ভর দিই, এটার দ্বারা আমি গাছের পাতা পাড়ি আমার মেষ পালের জন্য, ছাগলের জন্য, এটার দ্বারা আমার অনেক কাজ হয়।
ওনার যেটা বিশ্বাস, যেটা চোখে দেখতেছে, এটাই উনি আল্লাহকে বললেন। আল্লাহর সাথে কথোপকথন হইতেছে আল্লাহর সাথে, কালিমুল্লাহ, উনি আল্লাহর সাথে কথা বলতেন, কথা হইতেছে। তো এটা ওনার বিশ্বাস যে এটার দ্বারা ভর দেওয়া যায়, এটা আমার একটা উপকার, এটার দ্বারা গাছের পাতা পাড়া যায় মেষপাল ছাগলকে চড়ানোর জন্য, তাদের প্রয়োজন পুরা করার জন্য। এই লাঠির দ্বারা আরো অনেক কাজ হয়। মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই কথা জগৎবাসী সমস্ত মানুষের। আমরা যত বস্তু দেখি, এই বস্তুর একিন আমাদের ওরকমই। এটা আমার দোকান, এটার দ্বারা আমার প্রয়োজন পুরো হয়, আমার পরিবারের প্রয়োজন, আরো অনেক কাজ হয়। এটা আমার ব্যবসা, এটার দ্বারা আমার প্রয়োজন পুরো হয়, আমার পরিবারের দরকার পুরো হয়, প্রয়োজন পুরো হয়, আরো অনেক কাজ হয়, অনেক কাজ হয়। এটা আমার চাকরি, এটা আমার এই, এটা আমার সেই, সব এই বস্তু জগতের আসবাবগুলোকে আমরা অবলম্বন হিসেবে নিই। সবাই, প্রত্যেকেই। আল্লাহ পুরা মানব জাতির সামনে রাহাবারি করতেছেন, আল্লাহর ইয়াকিন শিখাইতেছেন নবীর মাধ্যমে। এটা আমাদের জন্য এই ঘটনা এই জন্য পেশ করেছেন যাতে আমরা এটা থেকে শিক্ষা নিই, আমরা সবক নিই, এটা থেকে শিক্ষা নিই। আল্লাহ তাআলা তখন কি বললেন? ক্বালা আলকিহা ইয়া মূসা, হে মূসা, এটাকে আপনি ছেড়ে দেন, আপনার হাতের লাঠিকে ছেড়ে দেন। ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, উনি যখন ছেড়ে দিলেন কি হলো? সাপ হয়ে চলা শুরু করলো। হাইয়াতুন তাসআ, চলন্ত সাপ চলাচল শুরু করে দিল। তো উনি তো ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা আবার আরেকটা, একটা হুকুম দিয়ে ছাড়লেন, আরেকটা হুকুম দিয়ে ধরাইলেন। ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, এবার বললেন কি, আল্লাহ হুকুম দিলেন কি, ধরেন এটাকে, আপনি ভয় পেয়েন না। সানুঈদুহা সিরাতাহাল উলা, আল্লাহ বলতেছেন এটাকে আমি আমার